আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে চ্যাংমানি চণ্ডাল, তন্ত্র মন্ত্র, কালা জাদু, নুড়ি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল একটি কিতাব। এই কিতাবটি আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারতের কিতাব। ঠিক আছে, এই কিতাবের মধ্যে আপনি তন্ত্র মন্ত্র, কালা জাদু, নুড়ি সিফলি মিক্স, জিন সাধনা, পরিসাধনা, বশীকরণ, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, শত্রু দমন, শত্রুকে বান মারা সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। হাজিরা দেখার কাজ পাবেন, ঠিক আছে, কাশফ খোলার কাজ পাবেন, রুহানির কাজ পাবেন, এমন কোনো কাজ নেই আপনি পাবেন না। এটা সম্পূর্ণ ইসলামিক কিতাব, ইসলামিক কাজ আছে, ঠিক আছে। এখানে এখানে পাশে দেখতেছেন ভালোবাসার বাতি চালান, মামলায় জয় হওয়ার কাজ। এরপরে পেয়ে যাচ্ছেন যে কোনো ব্যবসা বাণিজ্য, বাড়িঘর, বান্দিশ লাগানো, কাটার কাজ, ঠিক আছে, মির্গি রোগের তাবিজ, ইস্তেখারা করার তাবিজ, প্রেমিক প্রেমিকা বশীকরণ মন্ত্র। এরপরে পেয়েছে জিন ভরে আসর দূর করার মন্ত্র, শত্রু থেকে হেফাজত থাকার মন্ত্র, ছেলে মেয়ে অবাধ্য হলে বাধ্য করার মন্ত্র। এরপরে কিতাবের শেষে আপনি পেয়ে যাচ্ছেন লজ্জাতুন্নেসার কিছু কাজ। এই কাজগুলো আপনার করার সাথে সাথে আপনার কাজ হয়ে যাবে। তো যারা এই অরিজিনাল কিতাবটি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।